নমস্কার বন্ধুরা, আজ আবার চলে এসেছি শহরের কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সামনে। আমি গোবিন্দ মোদক। এই আসরে আমি পাঠ করছি স্বরচিত কবিতা হৃদয় ভাঙার গান। সূর্য পাটে বসতেই পাখিরা শুনিয়ে গেল দিনান্তের গান। কমলা আকাশ হৃদয়ে রং ছড়ালো, আর ফাগুনের কৃষ্ণচূড়া হাই তুলল প্রতিদিনের মতো। শহরের উপকণ্ঠে জ্বলে উঠল অজস্র নিয়ন আলো। শুরু হলো বেচাকেনার রকম পের। নানা বর্ণের কৃত্রিম প্রজাপতি ছোটাছুটি শুরু করলো আলোকে ঘিরে। মোমবাতির শিখা ঘিরে ঘুরে ঘুরে নাচল গাউন পরা কিছু মেয়ে পতঙ্গ। কারোর ডানা পুড়ল, কারো বা পা, কারো সুর। তবু বহু বাজারের হাঁক ডাক কমল না। বুক চাপা কিছু আগুন দীর্ঘশ্বাস ওগড়ালো, আর মালকিনের কাঠের বাক্সে জমা পড়ল অনেকগুলো হৃদয় ভাঙার জোড়াতালি শব্দ আর বেশ কিছু চকচকে স্বর্ণ মুদ্রা। নমস্কার, এতক্ষণ স্বরচিত কবিতা পাঠের আসরে আমি ছিলাম গোবিন্দ মোদক। পাঠ করলাম হৃদয় ভাঙার গান। সবাই ভালো থাকুন, সৃজনে থাকুন, শহরের কথার সঙ্গে থাকুন। আবার দেখা হবে।